স্বাগতম, নমস্কার। আজকের অনুষ্ঠানটা খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং একটু অন্যভাবে শুরু করি। আপনারা জানেন যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যার কিছুদিন আগে বাইশে শ্রাবণ গেল, রবীন্দ্রনাথের অনেক কর্মকাণ্ডের মধ্যে একটি কাণ্ড ছিল যেটি, যেটা অনেকে হয়তো আপনারা জানেন, যদি না জেনে থাকেন আমি বলছি, সেটা হচ্ছে প্ল্যানচেট করা। এবং কাকে কাকে তিনি প্ল্যানচেট করেছেন, কি কি আলোচনা হয়েছে বা তারা আদপে এসছে কিনা, এগুলো নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু তার ঘনিষ্ঠ মহল খুব একটা এক্সপোজ করেননি ব্যাপারটা, মানে তিনি তার প্রিয় বৌদিকে ডেকেছিলেন কিনা জানা যায়নি। কিন্তু একটি কথা ঠিক, যে যতটুকু জানা গেছে রবীন্দ্রনাথের প্ল্যানচেটের গল্প সম্বন্ধে, যে তিনি বিভিন্ন আত্মাকে যে ডাকতেন, তারা কেউ সুখী না। তারা এসে রবি ঠাকুরের কাছে নাকি বলতেন যে আমরা হ্যাপি নই। এটা একটা অদ্ভুত ব্যাপার। এবং এই প্ল্যানচেটের গল্প আমরা আরও অনেক জায়গায় পড়েছি অনেকভাবে। এই তো আমার পেছনে যে বইপত্রগুলো রয়েছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের, সেখানেও প্ল্যানচেটের গল্প ব্যোমকেশের গল্পের মধ্যেই রয়েছে। পুনার এক আত্মা এসে গোয়েন্দা ব্যোমকেশকে জানিয়ে যাবে যে তাকে খুন করা হয়েছে, কে করেছে, এই এই ধরনের ব্যাপার আর কি। ফলে এই আত্মা, প্ল্যানচেট ইত্যাদি ইত্যাদি ঘটনার জায়গা থেকে আপনাদেরকে নিয়ে আসি। এই যে আমাদের সামনে তো অনেকগুলো উৎসব রয়েছে, যেমন গণেশ পুজো গেল, এটা বাস্তব, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমাদের সামনে রয়েছে আপনার দেবীপক্ষ, এবং দেবীপক্ষর আগে রয়েছে পিতৃপক্ষ। পিতৃপক্ষটা উৎসব না, দেবীপক্ষটা থেকে তো প্র্যাকটিক্যালি মহালয়া, এবং তার মাঝখানে বিশ্বকর্মা পুজো হয়ে মহালয়া হয়ে আপনার দুর্গাপুজোতে যাচ্ছে, তারপর পরপর পুজো। এখন এই পিতৃপক্ষটা সম্ভবত পড়ছে, আমার অতিথি আরও ভালো বলতে পারবেন, সাতই সেপ্টেম্বর, কোনো একটি রোববার, সেদিনকে নাকি চন্দ্রগ্রহণও আছে। এখন চন্দ্র এখানে পশ্চিমবঙ্গ থেকে কতটুকু গ্রহণ দেখা যাবে সেটাতে সন্দেহ থাকতে পারে, বা আমাদের এখানে বর্ষাকাল মেঘলা থাকলে তো আরও কিছুই বোঝা যাবে না, কিন্তু কোনো না কোনো জায়গায় তো দেখা যাবেই। যেমন দক্ষিণ ভাগে, পৃথিবীর দক্ষিণ ভাগে তো অবশ্যই দেখা যাওয়া উচিত। এছাড়া এই যে পিতৃপক্ষের ঘটনা, এটার মধ্যে ওই প্ল্যানচেটের মতন একটা ঘটনা রয়েছে, যেটা হচ্ছে যে আমরা পিতৃপক্ষর এই দিন কতক আমরা পালন করি খুব সতর্কতার সঙ্গে, সবাই বলে খুব সাবধানে থাকবে এই সময়টা।
পারলে একটা লোহা বেঁধে রাখবে তোমার শরীরের সঙ্গে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তার কারণটা হচ্ছে পিতৃপুরুষরা এই সময়টা আনাগোনা করে এই পৃথিবীতে। তাদের হয়তো শরীর নেই কিন্তু আত্মা আছে, এবং তারা আসেন যে সেটাকে একবারে গোদা বাংলায় যেটা যদি আড্ডার ছলে বলতে হয়, তারা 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 ভূত। এত নির্মমভাবে বলছি, জানি না অতিথি কি বলবেন। এবার তাদেরকে মানে মানে বিদায় করা হয় দেবীপক্ষতে, তাদের উদ্দেশ্যে জল খেয়ে, যে যাও বাবা জল খেয়ে চলে যাও। কেন বলা হয়? যদি আমার পিতৃপুরুষরা আসেন সেটা তো আনন্দের, যাদের সঙ্গে আমি বাস করেছি, কিন্তু তারা কেউ হ্যাপি না। এই পৃথিবী থেকে তারা চলে গেছেন, এই চলে যাওয়াটা তাদের কাছে বেদনার, এবং তুমি বেটা সুখে আছো, এইটা তোমাকে আমি জ্বালাবো। আমি বলছি না সবার মানসিকতা একই রকম খারাপ বা লাইক that, কিন্তু একটা ভৌতিক বাতাবরণ তৈরি হয়। এই ভৌতিক বাতাবরণটা শাস্ত্রীয় মতে থেকে আমি একটুখানি এটাকে মানে আমার মতন করে মডার্নাইজ করে বললাম। ফলে এই সময়টা কিন্তু আপনাদের জীবনে খুব খারাপ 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 ঘটনা ঘটতে পারে, এটি শাস্ত্র মতে বলছি, আমার বক্তব্য নয়। এবার এটাকে নিয়ে কি বলেন ট্যারোকার্ড স্পেশালিস্ট SHREEMOYEE, সরাসরি তার কাছে।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, ভালো আছেন আশা করি। হ্যাঁ, প্রসূনদা যেটা বললেন সেটাকে পুরোটা মানে উড়িয়ে দেওয়া যায় না, যদিও ধরুন আমাদের পিতৃপুরুষ আমাদের একসময় যারা প্রিয় মানুষ বা ভালোবাসার মানুষ ছিলেন তাদের ভূত বলে ভাবতে আমাদের খারাপ লাগে, কিন্তু ঘটনাটা হ্যাঁ এক্স্যাক্টলি উড়িয়েও দেওয়া যাচ্ছে না এই কারণে, কারণ আমাদের যখন ধরুন শ্রাদ্ধকর্ম বা এই যে পিণ্ডদান ইত্যাদিতে যখন আমাদের হ্যাঁ যখন আমাদের অংশগ্রহণ করতে হয় বা ধরুন কেউ পরিবারের কেউ অংশগ্রহণ করছেন, আমাদেরকে পরিবারের মানে সদস্য হিসেবে সেখানে উপস্থিত থাকতে হয়, তখন কিন্তু তারা নামের পাশে পুরোহিত মশাইরা বলেন অমুক দাসস্য বা অমুক দেবী বা অমুক দেবশর্মণ প্রেত, হুম বা অমুক প্রেত, ওনা এটা না হলে না শ্রাদ্ধকর্মটা হয় না।
কিন্তু ব্যাপারটা তো তাই। হ্যাঁ, পিণ্ডদান মানে তুমি ভাই এটা খেয়ে যাও, এই এই তো। হুম, প্রেত প্রেত বল বল বলবেই।
পিণ্ডদান, সপিণ্ডকরণ, বাৎসরিক যত রকম হয়, ত্রৈমাসিক, ষান্মাসিক ইত্যাদি যত আমাদের রিচুয়ালস রয়েছে আফটার ডেথ, তো সেগুলো কিন্তু হয় না। সুতরাং প্রেতটা কিন্তু আমাদের শাস্ত্র অনুযায়ী চলে আসে। এবং এই সময়টা যেটা প্রসূনদা আপনি বললেন যে পূর্বপুরুষদের একটা আনাগোনার একটা মানে দরজা সম্ভবত খুলে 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 যায়।
শুধু পূর্বপুরুষ কেন, ধরুন আমার কোনো একজন শত্রু রয়েছে, মারা গেছে, সে তো এসে আমার ভালো করবে না।
হ্যাঁ হ্যাঁ একদম না। এবং এটাও মনে করা হয় যে এটা আমাদের বহু প্রাচীন রিচুয়াল যে আপনার কোনো প্রিয়জন তিনি যখন ওপরে চলে যান মানে স্বর্গত হয়ে যান, তখন তিনিও হয়তো আপনাকে ডাকছেন, এবং তিনি তখন যেহেতু প্রেত হয়ে গেছেন তার সঙ্গে আপনার আকর্ষণ বা অ্যাটাচমেন্ট যদি খুব বেশি থাকে না, তো সেক্ষেত্রে বহু ক্ষেত্রে দেখা গেছে যেরকম ধরুন দুই বোন, স্বামী স্ত্রী, হ্যাঁ, ভাই বোন একজনের হ্যাঁ ছ মাস আট মাস বা এক বছরের মধ্যেই আরেকজন কিন্তু চলে গেলেন, মানে তিনি তো তখন একা একলা থাকতে পারছেন না, তিনি তখন এখানে যারা আছেন তাদেরকে টানবার চেষ্টা করছেন।
হুম হুম একজনের পরে পট করে একজন মারা গেছে। হুম
অনেক ক্ষেত্রে আমাদের বলা হয় না, হ্যাঁ স্বামী মারা যাওয়ার ছ মাসের মধ্যে স্ত্রী চলেন, কি ভাব ভালোবাসা ছিল গো। হ্যাঁ, তো সুতরাং কিন্তু তিনি ওখানে গিয়ে একলা থাকতে পারছেন, তিনি তার স্ত্রীকে ধরে টানাটানি করেন।
হুম
উল্টোটাও হয়, স্ত্রী মারা গেছেন তার চার মাসের মধ্যে স্বামী চলে গেলেন, ভাই বোন এই ক্ষেত্রেও হয়। হ্যাঁ, তো সুতরাং এই যে জায়গাগুলো বা দুজন খুব ক্লোজ বন্ধু, এটা এটাও ঘটে। তো সুতরাং সেইভাবে দেখুন, মানে মৃত্যুও সত্যি জীবনও সত্যি। তো সেটাও হচ্ছে আমাদের যেটা কিছু ক্রিয়াকর্ম এই সময় ভাদ্র মাসে এটা করা হয়।
ক্রিয়াকর্মের ব্যাপারটায় আসবো, তার আগে একটা ফোন নিয়ে নিচ্ছি।
ওকে ওকে,
হ্যালো,
হ্যালো, নমস্কার।
নমস্কার,
হ্যাঁ, আমি বর্ধমান থেকে বলছি।
না নামটা বলতুন।
কে বলছেন, নামটা?
সায়নী দাস।
Sayani Das. Sayani, date of বার্থটা প্লিজ।
উনিশশো আটানব্বই।
আগে আগে তারিখ, তারপর মাস, তারপর বছর, কেমন?
আচ্ছা, তেরোই জুন।
হুম, তেরোই জুন উনিশশো আটানব্বই, রাইট?
তেরোই জুন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সায়নী, এক থেকে নয়ের মধ্যে একটা নাম্বার।
এইট।
এইট। আচ্ছা, আরেকটা যেটা হচ্ছে আপনার প্রিয় রং
ব্ল্যাক।
ব্ল্যাক। এবার বলুন সমস্যাটা কি? একটাই সমস্যা, কি জানতে চান?
আমি এই একটু চাকরি করছি, মানে চাকরিটার জন্যই।
চাকরি চাকরি করছেন?
আপনার কথাটা বোঝা যাচ্ছে না, আপনি আপনি আরেকবার আরেকবার বলুন প্লিজ।
হ্যাঁ, ওই আমি একটা জায়গায় চাকরি করছি,
হ্যাঁ,
আচ্ছা,
সেখানে ঠিক হচ্ছে না মনোপুত, ওই জন্য জানা।
আচ্ছা,
মনোপুত হচ্ছে না আপনার বর্তমান কর্মস্থল,
মানে জব স্যাটিসফ্যাকশন নেই, কি জানতে চাইছেন? আর একটা বেটার জব কবে হবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অন্য জায়গা হবে কি না, বা সেটা হলে কবে হবে, তাই তো?
হ্যাঁ।
এটাই আপনার কোয়েশ্চেন।
মানে উনি স্যাটিসফাইড না এখানে।
হ্যাঁ, জব স্যাটিসফ্যাকশনটা আসছে না। ওকে সায়নী, আমি অবশ্যই দেখে দেবো।
আচ্ছা, ওনার নাম্বারটা এক এসছে,
নাম্বার নাম্বারটা এক এসছে, ডেস্টিনি নাম্বার ওয়ান। ওকে, ওনার কিন্তু পছন্দের জায়গাটা হচ্ছে, কালারটা হচ্ছে ব্ল্যাক এবং নাম্বারটাও হচ্ছে এইট। মানে কি বলুন তো?
ওয়ান ওয়ান ওয়ান, ওনার নাম্বারটা আমি ওয়ান পেয়েছি।
হ্যাঁ, আপনার ডেস্টিনি নাম্বার ওয়ান এসে ওনার পছন্দের নাম্বারটা হচ্ছে এইট এবং ওনার পছন্দের কালারটাও ব্ল্যাক।
হ্যাঁ, তাহলে এইট আর ব্ল্যাক তো মিলেই গেছে।
হ্যাঁ, এইটা ব্ল্যাক মিলে গেছে এবং তার সাথে গন্ডগোলটা হচ্ছে কি ওয়ানের সাথে কনফ্লিক্ট, শনি রবি কনফ্লিক্ট।
হ্যাঁ, সান। হ্যাঁ,
এবং দেখুন ফার্স্ট কার্ডটাই যেটা রয়েছে, উনি যে স্যাটিসফাইড নন, এই যে আপনারা টিভির দিকে তাকান, সায়নী আপনিও তাকান, দেখুন একটা থ্রি অফ সোর্ডস পড়ছে, দেখতে পাচ্ছেন? একটি হার্ট শেপ, তার মধ্যে তিনটি সোর্ড বা তলোয়ার।
হ্যাঁ।
হ্যাঁ, তো সুতরাং উনি যে মান মানে মনের কষ্টে রয়েছেন, স্যাটিসফাইড নন,
আপনার হৃদয়ে তরোয়ালের মতন কেউ খোঁচা দিচ্ছে, সেটাই আপনার কর্মক্ষেত্র হতে পারে, আপনার ব্যক্তিগত জীবন হতে পারে, যাই হোক।
এবং এক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ এক্ষেত্রেও কিন্তু কিছু গুপ্ত শত্রুতার অর্থাৎ সিক্রেট এনিমিজ এবং জেলাসির জায়গা রয়েছে। এবং আপনার সেক্ষেত্রে কোনো মহিলার ইন্ডিকেশন দেখতে পাওয়া যাচ্ছে, এই পর্যন্ত এখানে বলতে পারবো।
এর বেশি না।
নাম্বার না, এর বেশি না। নাম্বার টু অপশান হচ্ছে এই জবটা কিন্তু আপনার থাকবে না, আইদার আপনি ধুত্তারিকা বলে রিজাইন করে দেবেন বেশ কিছু মাসের মধ্যে, অথবা ওখান থেকে ওই কাঠি যাকে আপনি বলেন, হ্যাঁ কিছু ওটা এই জবটা থাকার জায়গা নেই। আপনার বেটার জব এর জায়গাটা আপনাকে একটু কেতুটার ভাই প্রতিকার করাতে হবে এবং সানটার, এই দুটো গ্রহের আপনার প্রবলেম রয়েছে, এই দুটো জায়গা আপনাকে একটু ঠিকঠাক করালে মোটামুটি ছাব্বিশের মানে নভেম্বর এন্ড থেকে শুরু করে ছাব্বিশের ফেব্রুয়ারির মধ্যে বেটার জায়গায় কানেকশন রয়েছে, কিন্তু সূর্য এবং কেতু অর্থাৎ রবি এবং কেতু দুটো জিনিসের আপনাকে কিন্তু বুস্টিংটা অর্থাৎ প্রতিকারটা কিন্তু করাতে হবে।
প্রতিকার।
সেক্ষেত্রে আপনার নতুন জব এবং বেটার জবের অপরচুনিটি আসবে।
Thank you.
ভালো থাকবেন।
আমরা আমাদের আলোচনা যেটা, আপনি কিছু লক্ষণের কথা বলছিলেন।
হ্যাঁ তো হ্যাঁ তো এইবার যেটা হচ্ছে যে পূর্বপুরুষ চলে গেছেন, কিন্তু আমাদের লাইফে তাদের আনাগোনা থাকে, বিশেষ করে এই মাসটাতে। এবার আমরা যেটা করি যে সবসময় কি তারা হার্মফুল, এবং তারা যাতে হার্মফুল না হতে পারেন সেটার জন্য এই মাসটা জুড়ে কিন্তু, এবং এই যে সাতই সেপ্টেম্বর সামনেই পড়বে হচ্ছে চন্দ্রগ্রহণ পূর্ণিমা এবং সেটা যুক্ত চন্দ্রগ্রহণ, এবং এটা ভারতবর্ষের দৃশ্য প্রসূদা, ভারতবর্ষ থেকে দেখা যাবে এবং এটা অদ্ভুতভাবে, হ্যাঁ কিন্তু ভারতবর্ষের কোনো না কোনো জায়গা, ধরুন আমাদের পশ্চিমবঙ্গে দেখা যাবে না, উত্তর ভারত থেকে দেখা যাবে না, উত্তর ভারতে দেখা যাবে না, দক্ষিণ ভারতে দেখা যাবে, তো what ever দেখার দৃশ্য এটা ভারতবর্ষে।
না, আমি বললাম মেঘলা থাকলে তো দেখা যাবে না। হ্যাঁ, তো অন্য কোথাও দেখা যেতে পারে, দাক্ষিণাত্যে দেখা যায়।
তো সেটা কিন্তু বেশ কিছু নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে। নেগেটিভ ইম্প্যাক্ট কোথায় পড়ছে না পড়ছে আমাদের মানসিকতার। অনেক মানুষ দেখবেন এই সময় না থাকে না সেই রেস্টলেসনেসে ভোগেন, হুম, অর্থাৎ তার শরীর মানসিক সব জায়গা থেকে তিনি ঠিক স্বস্তি পান না, একটা কোথাও একটা অস্বস্তি। এবং কিছু জিনিসে মনের সাথে বলে না সেই লুনাটিক, অর্থাৎ সেই নার্ভ রিলেটেড ব্যাপার, এবং সেটা যদি অতিরিক্ত বাড়ে নার্ভাস ব্রেকডাউন এবং অধিক ক্ষেত্রে পাগলামো পর্যন্ত হতে পারে। সো এই জায়গাগুলো রয়েছে। এবং জল থেকে কিন্তু বলবো, বিশেষ করে জলরাশি, ctvn মানুষরা জানেন কারা কারা জলরাশি, সুতরাং জলরাশির মানুষরা অর্থাৎ ওয়াটার সাইনের যারা রয়েছেন দে মানে should be very careful. জলযাত্রা এবং জলের ধারে কাছে যাওয়া, সি সাইডে বাড়াতে যাওয়া, এইগুলো সম্পর্কে একটু কিন্তু সাবধান কিন্তু আপনাদের জলরাশি মানে যে ইন্ডিভিজুয়াল এক একজন, হ্যাঁ, যারা ধরুন ওয়াটার সাইনের মধ্যে আপনার ক্যান্সেরিয়ানরা পড়ছে, হুম, তো এরকম পরপর আছে তো ফায়ার, ওয়াটার, আর্থ এগুলো রয়েছে।
জলরাশি বুঝবে কি করে? ইন্ডিভিজুয়াল এক একজনের।
সুতরাং যাদের নিজেদের ওয়াটার সাইন আপনারা নিজেরা জানেন, তারা একটুখানি সচেতন থাকবেন এবং জল ঘটিত বিপদও কিন্তু হওয়ার জায়গা রয়েছে। সো এটা ছাড়াও আমি বলবো যে ধরুন পূর্বপুরুষের এই যে জায়গাগুলো, এবং অনেক জায়গায় প্রসন্ন আমরা দেখি এই সময় না মারাত্মক লেভেলে বাস্তুদোষ, এইগুলো ক্রিয়াগুলো করা হয়।
হুম হুম
আমি ধরুন বাস্তু দেখতে গিয়ে অনেক জায়গায় দেখেছি যে কোনো একটা ঘরে সেখানে না কিছু একটা প্রবলেম বা ভূমিটা একটুখানি লবণাক্ত বা একটু কটু স্বাদ আছে, অথচ মানে বাকি জায়গাগুলো একদম ওয়েল ডেকোরেটেড, ওয়েল ফার্নিশ, কিন্তু ফ্যামিলিতে কারোর কিছু গ্রোথ হচ্ছে না। যাই হোক, যখন সয়েল টেস্টিং করা হলো ইত্যাদি প্রভৃতি, তখন একবার জিজ্ঞেস করা হলো সেই ছেলেটিকে, আমি জিজ্ঞেস করলাম যে ভাই আপনাদের যে বাবা বাবা রয়েছেন, মা নেই, শুনেছিলাম তার ছোটোবেলাতে, মানে কেস হিস্ট্রি যখন আমার কাছে দেয় বাস্তু বুকিংয়ের জন্য, মা মারা গেছেন। তারপর সয়েল টেস্টিং করে আমি বললাম আপনার মার মৃত্যুটা কি অপঘাত? তখন আমি শুনলাম যে ছেলেটি চার বছর বয়সে মা ওই ঘরেই মানে অগ্নিদগ্ধ হয়েছিলেন। সেটা সত্যি তিনি সুইসাইড করেছিলেন আর অন্য কিছু হয়েছিল তার সাথে। মানে এতকাল এই ফ্যামিলিটা এটা এটা কাউকে কিন্তু শেয়ার করে না। আমাকে বললো আপনি কি করে বুঝলেন? বাস্তু দেখে বুঝলাম। হ্যাঁ, তো এই হচ্ছে বাস্তু ভিজিট করা এবং বাস্তুর প্রতিকারের এই হচ্ছে জায়গা। আপনাকে অরিজিনাল কানেকশনটা ধরতে হবে, তবে আপনি বুঝবেন যে সে আপনার বাড়ি গাড়ি হবে কিনা, কত টাকার মালিক আপনি হবেন, আপনার বিয়েটা ঠিক মতো চলবে কিনা। এই যে পূর্বপুরুষের মানে অর্থাৎ বাস্তুটা না শাপিত বাস্তু হয়ে গেছে প্রসূনদা, যেটাকে বলা হয় কার্সড ল্যান্ড। একজন মহিলা যিনি অগ্নিদগ্ধ হয়েছিলেন, স্বেচ্ছায় তো কেউ অগ্নিদগ্ধ হতে চায় না, সুতরাং তার এই যে জায়গাগুলো সে বাস্তুটাকে নষ্ট করে দিয়েছে সেখানে কারোর।
হুম
এবং নর্মালি বলে যে পরিবারে কোনো মহিলার অমর্যাদা করা হয় বা তার সাথে কোনো রকম অ্যাবিউসিং কিছু আচার আচরণ করা হয়, সেই জমি বা ভূমিতে কারোর পক্ষে শান্তি মতো মানে খুব সাকসেসফুলি গ্রোথ করা it's next to impossible.
হুম
এটা শুধু শ্রীময়ীর কথা না, এটা ইউনিভার্সাল, এটা এটার বহু প্রুফ রয়েছে। এবং আমরা বাস্তু ভিজিট যখন করি প্রসূনদা, তখন কিন্তু শাপিত বাস্তু কিন্তু আমরা তো সেক্ষেত্রে কারেকশন কিন্তু করা হয়। খুব কঠিন কাজ, কিন্তু what ever এই এই কাজটা কিন্তু করা হয়। এবং তারপরে দেখা গেছে হয়তো একটু সময় লাগে, কিন্তু তারপর কিন্তু মানুষ সেক্ষেত্রে শান্তিতে বসবাস বা সকলকেই যে মানে বাস্তু ছেড়ে গিয়ে একদম অন্যত্র করে দিতে চলে যেতে হবে এরকম ব্যাপারটা সবসময় কিন্তু হয় না। নাহলে আর প্রতিকার করার দামটা কোথায়?
হুম হুম
আপনাকে বললাম যে বাস্তুটা খারাপ, আপনি মশাই ছেড়ে গিয়ে অন্যত্র ফ্ল্যাট, আরে আপনি যাকে প্রমোটারকে বিক্রি করবেন সেও তো ওখানে ফ্ল্যাটই তুলবে, কাজে সেখানে কেউ না কেউ বাস করবে। কাজে যখন আমরা ধরুন ভিজিট করতে যাই বা কেউ হয়তো ফ্ল্যাট বুকিং করছেন, তার আগে আমাদের ডাকলেন যে ম্যাডাম এটা দেখে নিন ওই জমিটা ঠিক আছে কিনা বা এখানে আমরা করবো কিনা, তো সেক্ষেত্রেও দেখা যায় যে কোনো অভিশপ্ত বাস্তু, কোনো শাপিত বাস্তু বা পিতৃদোষ আছে কিনা আপনার হরোস্কোপে, যে কারণে গ্রোথ হচ্ছে না।
হুম আমি একটা ফোন নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ফোনটা নিন।
হ্যালো,
হ্যালো।
নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমি শ্রীরামপুর থেকে বলছি, সৃঞ্জয় ঘোষ। একটু নিজের কথা জিজ্ঞাসা করব।
হ্যাঁ, কি ঘোষ?
কি কি নামটা বললেন একবার বলুন?
হ্যাঁ, সৃঞ্জয় ঘোষ, সৃঞ্জয়।
সৃঞ্জয়ী, সৃঞ্জয়ী ঘোষ,
হ্যাঁ।
সৃঞ্জয়ী ঘোষ।
হ্যাঁ সুন্দর নাম।
হুম।
সৃঞ্জয়ী, এক থেকে নয়ের মধ্যে একটা নাম্বার বলুন।
হ্যাঁ হ্যাঁ।
ফার্স্টে ডেট অফ বার্থ।
আচ্ছা, আমার ডেট অফ বার্থ হচ্ছে আঠাশ এক দু হাজার তিন।
দু হাজার তিন, টু থাউজেন্ড থ্রি, ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এক থেকে নয়ের মধ্যে একটা নাম্বার বলবেন।
Ma'am eight.
Eight. আর হচ্ছে আপনার favourite colour?
Ma'am favourite colour red.
Red, okay. এবার কোয়েশ্চেনটা বলুন,
ম্যাম আমার কেরিয়ার, আমি সাংবাদিক।
কি করেন এখন শ্রী সৃঞ্জয়ী?
আমি ম্যাম গ্র্যাজুয়েশন কমপ্লিট করে পোস্ট গ্র্যাজুয়েশন ডিপ্লোমাটা করছি, সঙ্গে আমি জার্নালিজম ফিল্ডে রিপোর্টিংয়ে চাকরিও করতাম, মানে পেয়েছিলাম, কিন্তু কোনো না কোনো সমস্যার জন্য দেখছি কেরিয়ারে একটু আপস অ্যান্ড ডাউন মানে লেগেই আছে।
হুম,
তো কবে ঠিকঠাক চাকরিটা পাবো, মানে কেরিয়ারে উন্নতি মানে আছে কিরকম?
ওকে ওকে। প্রসূনদা, ইয়ের নাম্বারটা কি এসেছে? ডেস্টিনি নাম্বারটা নাম্বার সেভেন।
সাত।
আর ওনার ফেভারিট কালার বললেন উনি রেড। কেরিয়ারে গন্ডগোল সৃঞ্জয়ী দেখাচ্ছে, চাকরিটা ছাড়তে হয়েছে তাই না?
চাকরিটা ছাড়তে হয়েছে তাই না? হ্যাঁ হ্যাঁ ম্যাম, একদমই।
ছাড়তে হয়েছে, এটা হচ্ছে এই যে মানে হঠাৎ করে মানে সে বলে না সেই আনঅ্যাভয়েডেবল সিচুয়েশনের জন্য চাকরিটা ছাড়তে হচ্ছে। The tower is here, এবং পরিস্থিতিটা এখনো কিন্তু কঠিন রয়েছে, the strength রয়েছে।
হ্যাঁ।
আপনি ছবিটা দেখুন, একজন ভদ্রমহিলা একটা সিংহকে তিনি মানে মানে ওই কন্ট্রোল করার চেষ্টা করছেন, বাট একটু আরো কিছুদিন এই ups and downs ups and ডাউনসটা থাকে।
হুম।
আপনার ইয়ের নাম্বার কত বলেন? নাম্বারটা সেভেন এসছে, সেভেন এসছে।
সাত।
তো সুতরাং the number of Neptune এবং আপনার যে চয়েসের নাম্বার সেখানে নাম্বার এইট রয়েছে। The conflict between eight and seven, number এইটটাকে একটুখানি ব্যবস্থা, আমি নাম্বার এইট নিয়ে আসবো প্রসূনদা একটু, মানে অর্থাৎ আপনার লাইফে যে কোনো জিনিসই মানে সেই বলে না হাসতে হাসতে পেয়ে যাওয়া, এইটা আপনার হয় না, ফাইট করে জিনিসটা আপনার পেতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে আপনাকে একটুখানি ভাই
ফাইট করতে হবে।
মানে সাংবাদিকতা জগতে আমি চাকরিটা করতে পারবো তো ভবিষ্যতে?
ফাইটটা করতে হবে, এটা না হ্যাঁ আপনি করতে পারবেন, বাট বিফোর that আপনাকে একটু বুধের প্রতিকার করতে হবে এবং একটু রাহুর প্রতিকার করতে হবে, যাতে আপনার অ্যাচিভমেন্টটা দেখুন হবে, কিন্তু আপনার প্রবলেমটা হচ্ছে অ্যাচিভমেন্ট হবে কিন্তু বেশি দিন আপনার সেখানে স্টেবিলিটি নেই। ওই জায়গাটা বুধ এবং রাহু দুটো কম্বিনেশনকে আপনার একটু ঠিক করে নিলে অবশ্যই আপনি সেক্ষেত্রে কিন্তু মানে কেরিয়ারে গ্রোথটা পাবেন এবং ভালো জায়গাতে আপনার ফার্দার জবটা হবে। তো এটা ছাড়াও কিছু সিক্রেট রিলেটেড ব্যাপার রয়েছে যেটা আপনার বাস্তুর সাথে ভীষণভাবে কানেক্টেড।
সম্ভব হলে একটু ব্যক্তিগতভাবে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।
হ্যাঁ, আপনি আপনার কথাতে চলে যান।
নাম্বার এইটের জায়গা, কারণ আমরা দুটো না ফোনই পরপর নাম্বার এইটের জন্য পেলাম।
হুম, ওরাই তো বললো এই।
হ্যাঁ, ওরাই এইট বলেছে, সেটাই বললাম যে দর্শকের কথা থেকে উঠে আসলো। এই যে নাম্বার এইট অর্থাৎ নাম্বার অফ স্যাটার্ন প্রসূনদা, এটা মানুষকে এক্ষেত্রেও কিন্তু ধরুন শাপিত বাস্তু বা যেন অভিশপ্ত বাস্তুর সাথে অনেকভাবে কিন্তু কানেক্ট করে। আর নাম্বার এইটকে কি করে আপনার ব্লকেজ না করে, এটা একদম বরং বলে দিই, মানুষের উপকারে লাগবে, কি করে আপনার পজিটিভিটিতে আনতে পারবেন। তো নাম্বার এইট সংখ্যাটা আমরা এরকম দেখি যেটা দাঁড়িয়ে থাকে, হ্যাঁ, এটাকে জাস্ট বলবো শুইয়ে দিন নাম্বারটিকে।
হ্যাঁ হ্যাঁ,
শুইয়ে দিলে জিনিসটা কি হয়, নাম্বার মানে সিম্বল অফ ইনফিনিটি। এইভাবে না করে জিনিসটা যদি এইভাবে হয়, ইনফিনিট সাইন তৈরি হয় এবং সেইটার ওপর দিয়ে বিশেষ করে আট নম্বরের যারা জাতক এবং শনিবারে জন্মানো জাতক যারা রয়েছেন বা জাতক বা জাতিকা বোধ, তারা কিন্তু কেরিয়ারের ব্লকেজে যারা সমস্যার মানে কষ্ট পাচ্ছেন, তারা এইটার ওপর শনিবার শনিবার কিন্তু আপনারা লাইনটা ড্র করে তার উপর একটা কর্নার থেকে আরেকটা কর্নার পর্যন্ত আপনারা হেঁটে যান, দেখবেন আপনাদের ব্লকেজটা কিন্তু ধীরে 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 ধীরে, বাট মেক it regular. তো সুতরাং সেই জায়গাটা মানে এই শনিবার করলাম, পরের শনিবার ভুলে বসে থাকলাম, তারপরেরটা আবার মনে পড়লো আচ্ছা ঠিক আছে আরেকবার করতে হবে, তো এইভাবে করলাম, মানে এটা একটা ধারাবাহিক প্রসেস।
মানে আপনি একটা টিপস দিচ্ছেন।
অ্যাবসলিউটলি টিপস দিচ্ছি, কারণ আট নম্বরের এই ব্লকেজে প্রসূনদা মানুষ প্রভূত পরিমাণে কষ্ট পান, কিছুতেই কাজ হতে চায় না, হওয়া কাজ হতে হতে আটকে যায়।
হুম
হ্যাঁ, এবং একটা সময় অ্যাকিউট ডিপ্রেশনে। এবার যেটা আমরা আলোচনা করছিলাম বাস্তুর ব্যাপারটা, তো বাস্তুর ব্যাপারে আপনি খেয়াল করে দেখবেন প্রচুর মানুষ আছেন যাদের বাড়ির মানে এই যে পূর্বপুরুষদের ধরুন সুকর্ম, তার ফলও যেরকম আমরা পাই, পূর্বপুরুষদের দুষ্কর্মের ফলও কিন্তু আমাদের কিন্তু ভোগ করতে হয়।
হুম হুম
তো সেক্ষেত্রে অনেকের বাড়িতে দেখবেন সবারই অ্যাক্সিডেন্টাল ডেথ হয়, মোরাললেস।
হুম
এরা বহু বিখ্যাত পরিবার আছেন আমাদের দেশে। হ্যাঁ, দেখবেন একে তো মঙ্গল খারাপ, তার মধ্যে বাস্তু রিলেটেড কিছু না কিছু সমস্যা তো অবশ্যই আছে। প্রচুর মানুষের দেখবেন, এটা আমরা রেগুলার ফেস করি, কোথাও কিছু নেই, বেড়াতে গিয়ে সাপের কামড়ে মারা গেলেন। মানে আজকের দিনে এটা খুব আশ্চর্য ঘটনা, কিন্তু যাই হোক what ever, কিন্তু এবং সবাই যে গ্রামে বাস করেন তাও না, কিন্তু তিনি বেড়াতে গেছেন কোনো রিসর্টে, তাকে এসে স্নেক বাইট করে দিল। তো এই যে জায়গাগুলো, এক্ষেত্রেও দেখতে হয় যে মানে হরস্কোপে কিছু জায়গা আছে, মানে কারোর রবি বা চন্দ্র যদি দুর্বল হয়, হুম, বা ধরুন আপনার যদি জায়গা যদি থাকে, আপনার যদি নাইন্থ হাউস বা নবমপতি খারাপ হয়, তো সেক্ষেত্রেও তখন বোঝা যায় যে পূর্বপুরুষের দুষ্কর্মের ফল কিন্তু আপনি ভোগ করতে পারেন বা আপনি ভোগ করছেন, বলতে পারছেন না।
রবি বা চন্দ্র দুর্বলের জায়গা যদি থাকে,
তো সেই যে মানে তাতে আপনার কেরিয়ারে গ্রোথ আটকে গেছে, আপনার ম্যারিড লাইফে আইদার আপনার বিয়ে হচ্ছে না, অথবা হয়ে আপনি শান্তিতে নেই, জেরবার হয়ে যাচ্ছেন অশান্তিতে।
হুম
বা এমন হয় অনেক সময় ধরুন পূর্বপুরুষের ধরুন পাপ করে গেছেন, আপনি হয়তো জানতেন না বা সহযোগিতা করেছেন, মানে আপনি যদি নিজে পাপ নাও করে থাকেন, আপনার সন্তানের সাথে আপনার সম্পর্ক কিছুতেই ঠিক হবে না।
হুম
হ্যাঁ, বা সন্তান চলে যাওয়ার মতো জীবন থেকে খারাপ ঘটনাও কিন্তু ঘটতে পারে। এটা আমার মনে হয় প্রচণ্ড সব থেকে প্যাথেটিক জায়গা একটা।
হুম হুম
তো এই যে জায়গাগুলো, কাজেই পিতৃদোষ যাকে বলে এবং এই শাপিত বাস্তু, এই দুটো কিন্তু মারাত্মক কঠিন জায়গা।
একটা একটা লাস্ট ফোন নিয়ে নিই, হাতের সময়ও কম খুব।
ইয়েস,
হ্যালো,
হুম,
হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি বারাসাত থেকে কৌশিক দাস কথা বলছিলাম।
হ্যাঁ বলুন।
বলুন।
হ্যাঁ, তো বলছি আমি একটা প্রাইভেট সার্ভিস করতাম, বাই দেওয়ার কারণে প্রাইভেট সার্ভিসটা কোম্পানিটা বন্ধ হয়ে গেছে। তো তো এখনে এখনে আমার আজকে এক বছর কোনো জব নেই।
হুম,
আমার পাচ্ছে পাচ্ছে যে যেগুলো পাচ্ছি সেগুলো চলে যাচ্ছে।
হ্যাঁ ভাই, তার আগে সব
মানে আমার
পাচ্ছি মানে চলে যাচ্ছে মানে
সবার আগে ডেট অফ বার্থটা শুনবো, কেন যাচ্ছে সেটার অ্যানালিসিসটা আমাকে এখানে বসে করতে হবে।
আপনি ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ, তেইশ তেইশ নয় সেভেন্টি এইট।
উনিশশো আটাত্তর সাল, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এক থেকে নয়ের মধ্যে ভাই আপনি একটা নাম্বার বলুন।
ফাইভ।
ফাইভ। আর প্রিয় রংটা বলুন।
আমার প্রিয় রং হচ্ছে চলে আমার সবুজ রং।
সবুজ রং। আচ্ছা,
হ্যাঁ
আপনি হোল্ডে থাকুন। আর কি মানে প্রাইভেটে ছিলেন বলছেন?
হ্যাঁ, প্রাইভেটে ছিলাম।
কত এসছে প্রসূনদা?
তিন।
তিন এসছে।
আপনি প্রাইভেট সেক্টরে কাজ করতেন, তারপরে যে এক বছর চাকরি নেই, আপনি বলছেন যে বারবার চাকরি হচ্ছে আর কেটে যাচ্ছে, তার মানে টুকটাক কোথাও
তারপরে তারপরে হ্যাঁ, তারপরে আমি দুবার পেয়েছি, কিন্তু সেটা চাকরি আবার চলে গেছে।
কেন চলে গেল? কেন
এক মাস পরে একটা গেছে, আবার তিন মাস পরে আর একটা গেছে।
না চলে গেল কেন, কি লজিক কি দিয়েছে?
লজিক বলছে যে বিভিন্ন রকম লজিক দেখাচ্ছে, কর্মে তারা ইয়ে হচ্ছে না, পারফরমেন্স পাচ্ছে না বা কিছু। আর কেউ বলছে যে আমার
টার্গেট অ্যাচিভ হচ্ছে না বোধহয়, সেটা সেটা হ্যাঁ টার্গেট অ্যাচিভ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখুন, প্রথম কথা হচ্ছে যে চাকরির কানেকশনে আপনার যে জায়গাটা রয়েছে, আপনার চাকরি হবে কিন্তু থাকবে না। রাহুর প্রবলেম এক্ষেত্রে রয়েছে, জিনিস হচ্ছে কিন্তু স্টেবিলিটি দিচ্ছে না। এক্ষেত্রে রাহুর প্রবলেম এবং বাস্তু রিলেটেড কিছু প্রবলেম রয়েছে। The empress is here. সুতরাং বাড়ির দক্ষিণ পশ্চিম কোণাতে কিছু আপনার প্রবলেম রয়েছে, যেটার কারণে কিন্তু আপনাকে কেরিয়ারটা ড্যামেজ করছে। এই হ্যাঁ বলুন।
আচ্ছা, আর একটা কথা বলি ম্যাডাম, বলছি সেপ্টেম্বরের এক তারিখে আর একটা জবের জবে আমার জয়েন করার কথা রয়েছে, এখন এটা কি করবো না কি করবো?
হুম, আপনি করুন। জব হওয়ার জায়গা আমি আপনাকে যেটা বললাম, মানুষের দুরকম সমস্যা, একরকম হচ্ছে জব হচ্ছে, আরেক নম্বর হচ্ছে জব টিকছে না। আপনার সমস্যাটা সেকেন্ড ক্যাটাগরি। তো আপনি জবে অবশ্য জয়েন করুন, কিন্তু এটাও টেকার জায়গাতে নেই যতক্ষণ না আপনার বাস্তু আর রাহুর প্রবলেমটা সলভ হচ্ছে। আপনি সময় মতো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটা কারোর কাছ থেকে করিয়ে নেবেন, যদি আপনার কেরিয়ারটা আপনি স্টেবল ওয়েতে কন্টিনিউ করতে চান। ভালো থাকবেন। তো
thank you very much. আজকে আর হাতে এমনিতেও সময় নেই, আমরা যে আলোচনাটা করছি সেটাই বর্ধিত আমরা করব, এই প্রতিশ্রুতি দিচ্ছি। বর্ধিত কর্ম মানে আমাদের তো সোমবার দিন দেড়টার সময় আসার ব্যাপার আছে, তারপরে পরের বৃহস্পতিবারও আছে, ফলে আলোচনাটা আমাদের বর্ধিত থাকবে এই কারণে যে অশুভ সময় কি করে আপনার মোক্ষ লাভ হবে, মোক্ষ লাভ পাইয়ে দেওয়ার ম্যাজিক তো নেই, কিন্তু প্রোটেক্ট মানে আপনাকে যেন ক্ষতি না করতে পারে।
হ্যাঁ, মানে প্রোটেক্টেড থাকবেন।
এইটুকু বলে আজকের মতো শেষ করছি। দেখা হবে সোমবার দিন দেড়টায়। নমস্কার।
নমস্কার, সকলে ভালো থাকুন।